আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Calculus two অধ্যায় ওয়ান ভেক্টর মান ফাংশন, গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই অধ্যায় থেকে আপনার প্রতি বছর খ বিভাগ, খ বিভাগে তো মাস্ট বি প্রশ্ন হয়, গ বিভাগেও সাধারণত এই অধ্যায় থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে। তো এই অধ্যায়ের প্রথমে আমরা কিছু বেসিক নিয়ে আলোচনা করব। তো প্রথমে এই অধ্যায়ের কিছু ডেফিনেশন আপনারা পড়ে নেবেন। সেটা হলো ভেক্টর মান ফাংশন কাকে বলে, ভেক্টর ফাংশনের ডোমেন, অবিচ্ছিন্নতার শর্ত, এই কমন আপনার ডেফিনেশন যেগুলো আছে এইগুলো পড়ে নেবেন। এটা সাধারণত আপনার অনেক সময় ক বিভাগ এক মার্কের জন্য, অর্থাৎ সংক্ষিপ্ত যে প্রশ্ন সেই প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। তো এই অধ্যায় করতে গেলে অনেক সময় আমাদের এই তিনটা রুলসের প্রয়োজন হবে। এই তিনটা রুলস খুব ভালোভাবে মনে রাখবেন। রুলস ওয়ান ওয়ানে বলা আছে যদি কোনো function root over a x plus b আকারে থাকে তবে a x plus b greater or equal zero আকারে ধরতে হবে। রুলস টু হলো যদি কোনো function one divided root over a x plus b আকারে থাকে তবে a x plus b greater than zero আকারে ধরতে হয়। রুলস থ্রিতে বলা আছে যদি কোনো function l n of x plus b আকারে থাকে তবে a x plus b greater than zero আকারে ধরতে হয়। এই তিনটা রুলস খুব ভালোভাবে মনে রাখবেন। এ অধ্যায়ের প্রশ্ন সমাধান করতে গেলে অনেক সময় এই তিনটা রুলস প্রয়োগ হবে। আরেকটা জিনিস আপনারা বেসিক জিনিস মনে রাখবেন, এটা ইন্টারমিডিয়েট থেকেও আপনারা জানেন, সেটা হলো ধরেন এইরকম আকারে একটা অসমতা আছে a x lesser equal, sorry এইরকম আকারে ধরেন আছে a lesser equal x lesser equal b অথবা বা a greater equal x greater equal b, ধরেন এ আকার অথবা এ আকারে আছে। অসমতা আকার যদি লেসার ইকুয়াল বা গ্রেটার ইকুয়াল হয় তাহলে তৃতীয় বন্ধনী হবে। এই বিষয়টা খুব ভালোভাবে মনে রাখবেন যে অসমতা আকার যদি লেসার ইকুয়াল বা গ্রেটার ইকুয়াল আকারে হয় তাহলে তৃতীয় বন্ধনী হবে। আর অসমতা আকার যদি লেস দেন বা গ্রেটার দেন আকারে হয়, অসমতা আকার যদি লেস দেন বা গ্রেটার দেন আকারে হয় তাহলে প্রথম বন্ধনী হবে। এই বিষয়টা ভালোভাবে মাথায় রাখবেন। অর্থাৎ লেসার ইকুয়াল বা গ্রেটার ইকুয়াল থাকলে তৃতীয় বন্ধনী, লেস দেন বা গ্রেটার দেন থাকলে প্রথম বন্ধনী। এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ অসমতা রিলেটেড কোনো টার্ম আসলে সেই টার্ম সমাধান করতে গেলে এটা প্রয়োজন হয়। অনেক সময় স্টুডেন্ট এখানে ভুল করে। তাহলে সহজভাবে মনে রাখবেন যে অসমতা আকার লেসার ইকুয়াল বা গ্রেটার ইকুয়াল থাকলে তৃতীয় বন্ধনী, আর অসমতা আকার লেস দেন বা গ্রেটার দেন থাকলে প্রথম বন্ধনী হবে। এই দুইটা জিনিস একটু ভালোভাবে মনে রাখার চেষ্টা করবেন।
এখন আমরা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সমাধান করব। এখন যে প্রশ্ন সমাধান করব সেটা হলো উদাহরণ পাঁচ নাম্বার। বলা আছে F vector of t equal I vector sine pi t plus j vector t square divided t plus one plus k vector into root over two plus t. এই ভেক্টর চিহ্নটা আপনি নিচেও দিতে পারেন বা উপরেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এত ফাংশনের ডোমেন নির্ণয় করো, তারপর বলছে এফ ভেক্টর অফ জিরো নির্ণয় করো, তারপর টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুতে কি ফাংশনের মান বিদ্যমান। অর্থাৎ এই প্রশ্নটা তিনটা অংশের জন্য আমাদের সমাধান করতে হবে। এই যে ভেক্টর ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের ডোমেন আমাদের নির্ণয় করতে হবে। এই যে এই ফাংশনের ডোমেন নির্ণয় করতে হবে, এটা আমাদের প্রথম অংশ। দ্বিতীয় অংশ হলো এফ ভেক্টর অফ জিরো নির্ণয় করতে হবে। তৃতীয় অংশ হলো টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দু কি ফাংশনে টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুতে কি ফাংশনের মান বিদ্যমান, এটা আমাদের দেখাইতে হবে। এই প্রশ্নটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার তেরো এবং দুই হাজার তেইশ সালে আসছিল। এটা সাধারণত আপনার খ বিভাগ চার মার্কের জন্য পরীক্ষায় এসে থাকে। তো আমরা পর্যায়ক্রমে তিনটা অংশের জন্য এই প্রশ্নটা সমাধান করব, খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এই রিলেটেড একটা প্রশ্ন যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, বাকি প্রশ্নগুলো আপনি এই রিলেটেড যে বাকি প্রশ্নগুলো নিজে থেকেই সলভ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রদত্ত ফাংশন যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম। আমরা ধরে নিলাম এফ ভেক্টর অফ টি সমান আমরা ধরে নিলাম I vector of small f of t plus j vector g of t plus k vector h of t. এটা আমরা কেন ধরে নিলাম? কারণ এই যে ইকুয়ালের ডান পাশে I J K আছে, এই I J K এর সাথে মেইনলি তুলনা করে আমরা ফাংশনের ডোমেনটা নির্ণয় করব। এই জন্য আমরা এফ ভেক্টর অফ টি সমান এই টার্মটা আমরা ধরে নিলাম, ইকুয়াল এইটা যা আছে আমরা ঠিক রাখলাম। এখানে এখন আমরা আই এর সাথে I, J এর সাথে জে এবং কে এর সাথে কে তুলনা করব। তুলনা করে আমরা ডোমেনটা বের করে নিয়ে আসব। তাহলে প্রথমে আই এর সাথে আই যদি তুলনা করি তাহলে কি পাবো? F of t equal sine pi t. বলা আছে টি এর সকল মানের জন্য এফ অফ টি বিদ্যমান, টি এর সকল মানের জন্য এফ অফ টি বিদ্যমান। খুব সুন্দরভাবে বোঝাবো, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। কি বলা আছে যে টি এর সকল মানের জন্য এফ অফ টি বিদ্যমান। ধরেন টি এর মান হলো টি এর মান হলো জিরো ওয়ান, তারপর two three minus one minus two minus three up to এরকম ভাবে চলতেই থাকবে। কি বলা আছে? টি এর সকল মানের জন্য এই এফ অফ টি বিদ্যমান হবে। তাহলে টি এর মানটা ধরেন zero one two three minus one minus two minus three up to এইভাবে পর্যায়ক্রমে চলতেই থাকবে। অর্থাৎ যে কোনো বাস্তব মানে বসানো হোক না কেন, যে কোনো বাস্তব মানে এখানে বসানো হোক না কেন, এই টি এর আলাদা আলাদা মানের জন্য সাইনের আলাদা আলাদা মান আমরা পাবো। অর্থাৎ টি এর যে কোনো বাস্তব মানই এখানে বসানো হোক না কেন, টি এর আলাদা আলাদা মানের জন্য সাইনের আলাদা আলাদা মান আমরা পাবো। অর্থাৎ সকল বাস্তব মানের জন্য যেহেতু সত্য, সকল বাস্তব মানের জন্য যেহেতু সত্য, এই জন্য আমরা লিখতে পারি একবারে রিয়াল নাম্বার। এই রিয়াল নাম্বারের পরিবর্তে আমরা লিখতে পারি মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, অর্থাৎ মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটির মাঝে সকল বাস্তব মান আছে। এই জন্য এফ এফ এর ডোমেন কত? Real number. আর রিয়াল নাম্বারের পরিবর্তে আমরা লিখতে পারি মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, যেহেতু বলা আছে সকল মানের জন্য বিদ্যমান। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার জে এর সাথে জে তুলনা করব। জে এর সাথে জে তুলনা করলে আমরা পাবো g of t equal t square divided t plus one. বলা আছে টি ইকুয়াল মাইনাস ওয়ান ব্যতীত টি এর সকল মানের জন্য জি অফ টি বিদ্যমান, অর্থাৎ টি ইকুয়াল মাইনাস ওয়ান ব্যতীত টি এর সকল মানের জন্য জি অফ টি বিদ্যমান। এখানে কি আছে? T square divided t plus one, t plus one. তাহলে টি ইকুয়াল মাইনাস ওয়ান ব্যতীত টি এর মান যদি মাইনাস ওয়ান হতো তাহলে কি হতো? টি এর মান যদি এখানে মাইনাস ওয়ান হতো তাহলে t square divided minus one আর প্লাস ওয়ান কত? জিরো, সামথিং বা জিরো, ফলাফল কত আসতো? ইনফিনিটি। এই জন্য টি ইকুয়াল মাইনাস ওয়ান নেওয়া যাবে না। তাহলে টি ইকুয়াল মাইনাস ওয়ান ব্যতীত টি এর সকল মানের জন্য এই জি অফ টি বিদ্যমান হবে। তাহলে যেহেতু সকল মানের জন্য জি অফ টি বিদ্যমান, এই জন্য আমরা লিখতে পারি রিয়াল নাম্বার মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি। কোনটা ব্যতীত? টি ইকুয়াল মাইনাস ওয়ান ব্যতীত। যেহেতু মাইনাস ওয়ান ব্যতীত, এই জন্য এই সকল মান থেকে আমরা মাইনাস ওয়ানটা বাদ দিলাম। অর্থাৎ বলা আছে টি ইকুয়াল মাইনাস ওয়ান ব্যতীত টি এর সকল মানের জন্য জি অফ টি বিদ্যমান। তাহলে জি এর ডোমেন হলো, যেহেতু সকল মানের জন্য জি অফ টি বিদ্যমান, এই জন্য রিয়েল নাম্বার মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি নিলাম। তাহলে মাইনাস ওয়ান ব্যতীত, এই জন্য সকল মান থেকে এই মাইনাস ওয়ানটা বাদ দেওয়া হয়েছে। তাহলে জি এর ডোমেন হলো মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি মাইনাস মাইনাস ওয়ান। এবার এই টার্মের সাথে এই টার্ম তুলনা করব, কে এর সাথে কে তুলনা করলে কি পাবো? H equal h of t equal root over two plus t. একটু আগে আমরা রুলস ওয়ানে কি দেখে আসলাম? রুলস ওয়ানে দেখে আসলাম যে যদি এইরকম আকার থাকে, root over x plus b আকারে থাকলে আমাদের কিভাবে ধরে নিতে হয়? X plus b greater equal zero. তাহলে দেখেন এইটার চেহারা আর এইটার চেহারা কিন্তু একই। তাহলে root over x plus b আকারে যদি থাকে তাহলে x plus b greater equal zero আকারে ধরে নেব। তাহলে root over two plus t থাকলে two plus t greater equal zero আকারে আমরা ধরে নেব। তাহলে ইমপ্লাইজ that টি কে ঠিক রাখলাম, এই টু এই পাশে পার করে দিলে মাইনাস হয়ে যাবে। তাহলে t greater equal minus two এর জন্য এইচ অফ টি বিদ্যমান। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে টি এর মানটা মাইনাস টু থেকে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে। অর্থাৎ আমরা যদি সংখ্যা রেখা চিন্তা করি, আমরা যদি সংখ্যা রেখা চিন্তা করি, ধরেন এটা জিরো, এই পাশে পজিটিভ মান, এই পাশে নেগেটিভ মান, তাহলে এই পাশে পজিটিভ ধরেন ওয়ান, এই পাশে পজিটিভ মান one two three four up to এরকম ভাবে ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে। এই পাশে নেগেটিভ মান minus one minus two minus three up to এই যে কত মাইনাস ইনফিনিটি। তাহলে টি এর মানটা মাইনাস টু থেকে বাড়তে থাকবে, অর্থাৎ এই যে মাইনাস টু থেকে এই মাইনাস টু থেকে টি এর মান বাড়তে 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 ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে। ইনফিনিটির সমান কিন্তু কোনো মান হতে পারে না, ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে। যেহেতু এখানে গ্রেটার ইকুয়াল আছে এই জন্য তৃতীয় বন্ধনী, আর ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে এই জন্য ইনফিনিটির পাশে প্রথম বন্ধনী, অর্থাৎ ইনফিনিটির পাশে কিন্তু সর্বদা প্রথম বন্ধনী হবে, কারণ ইনফিনিটির সমান কোনো মান হতে পারবে না ইনফিনিটির আগ পর্যন্ত। যদি ইনফিনিটির সমান হতো তাহলে এখানে কিন্তু তৃতীয় বন্ধনী হতো, তো ইনফিনিটির সমান কোনো মান হতে পারবে না, অর্থাৎ ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে, এই জন্য এখানে প্রথম বন্ধনী দেওয়া হয়েছে। আমি বিষয়টা আবারও ক্লিয়ার করতেছি। তাহলে t greater equal minus two, অর্থাৎ এই মাইনাস টু টি এর মানটা মাইনাস টু থেকে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে। আমরা যদি এটা সংখ্যা রেখায় চিন্তা করি, এটা যদি জিরো হয়, এই পাশে পজিটিভ এই পাশে নেগেটিভ মান, তাহলে মাইনাস টু থেকে এই মানটা বাড়তে বাড়তে ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে, ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে। এখানে প্রথম বন্ধনী আর এখানে গ্রেটার ইকুয়াল আছে, এই জন্য তৃতীয় বন্ধনী, তাহলে মাইনাস টু থেকে ইনফিনিটি, অর্থাৎ এই টি এর মানটা মাইনাস টু থেকে বাড়তে বাড়তে ইনফিনিটির আগ পর্যন্ত পৌঁছাবে। তাহলে সুতরাং প্রদত্ত ফাংশনের domain, domain F integra intersection domain G intersection domain H. তাহলে ডোমেন এফ সমান আমরা কি পাইছি? মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি। ইন্টারসেকশন ডোমেন জি সমান আমরা কি পাইছি? মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি মাইনাস ওয়ান, আর ডোমেন এইচ সমান পাইছি মাইনাস টু ইনফিনিটি। ইন্টারসেকশন মানে কি? কমন উপাদান। ইন্টারসেকশন মানে কমন উপাদান। এখন আমরা এটা নির্ণয় করব, এটার ব্যাখ্যা আমি আপনাদের দিচ্ছি যে এটা এটা থেকে এটা কিভাবে আসলো। ইন্টারসেকশন মানে কি আমরা জানি? ইন্টারসেকশন মানে হলো কমন উপাদান। এটা ভেঙে ভেঙে একটু বোঝানোর চেষ্টা করি। মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, ধরেন minus infinity, minus three, minus two, তারপর ওয়ান, জিরো, আপ টু এইভাবে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। তারপর এখানেও সেম মান, মাইনাস ইনফিনিটি, ধরেন minus three, minus two, one, sorry এখানে জিরো, এখানে ওয়ান হবে, zero one zero one two, এরকম ভাবে চলতেই থাকবে। আরে মাইনাস ওয়ান এটা যা আছে এটা ঠিকই থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না, মাইনাস ওয়ান এটা যা আছে ঠিক থাকবে। তারপর এখানে কত আছে? মাইনাস টু থেকে শুরু এটা, তাহলে মাইনাস টু থেকে শুরু, minus two, zero, one, two, ধরেন ইনফিনিটি। তাহলে কো ইন্টারসেকশন মানে যেহেতু কমন উপাদান, কমন উপাদান কত থেকে আসে? এই মাইনাস টু থেকে কিন্তু কমন উপাদান আছে দেখেন।
এখানে মাইনাস থ্রি আছে, এখানে মাইনাস থ্রি আছে, এখানে কিন্তু মাইনাস থ্রি নাই, তাহলে এটা কিন্তু নিতে পারবো না। তাহলে কমন উপাদান এখানে মাইনাস টু, এখানেও মাইনাস টু, এখানেও মাইনাস টু, তাহলে কমন উপাদান আছে মাইনাস টু, মাইনাস টু থেকে, তাহলে এই জন্য মাইনাস টু ইনফিনিটির এই যে আগ পর্যন্ত, অর্থাৎ তৃতীয় বন্ধনী মাইনাস টু কমা ইনফিনিটি প্রথম বন্ধনী, আর এই যে মাইনাস ওয়ান যা আছে ঠিক থাকবে, অর্থাৎ কমন উপাদানটা কিন্তু মাইনাস টু থেকে আসে, কমন উপাদান মাইনাস টু থেকে আসে। কমন উপাদান যেহেতু মাইনাস টু থেকে আসে, এই মাইনাস টু থেকে ইনফিনিটি, আর এটা যা আছে ঠিক থাকবে। তাহলে প্রদত্ত ফাংশনের ডোমেন কিন্তু এইটা। তাহলে প্রথম অংশের সমাধান হয়ে গেছে, এখন আমরা দ্বিতীয় অংশের সমাধানটা বের করব। দ্বিতীয় অংশের সমাধানটা বের করব। আচ্ছা, এটার প্রয়োজন হবে তৃতীয় অংশে গিয়ে, এটা আমরা না মিশে এটা এইভাবেই থাক। দ্বিতীয় অংশ আমরা বের করব। তাহলে দ্বিতীয় অংশে কি বলা আছে? দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশে বলা আছে এফ অফ জিরো নির্ণয় করো। তাহলে প্রদত্ত ফাংশন যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি, F vector of t equal I sine pi t, sine pi t plus j vector t square divided t plus one plus k vector root over two plus t. তাহলে দেখেন এইটার এটা তুলনা করেন, এফ ভেক্টর অফ টি, আর এখানে নির্ণয় করতে হবে এফ ভেক্টর অফ জিরো। তাহলে টি বলতে কত? জিরো। তাহলে এই জায়গায় টি এর মান জিরো বসিয়ে পাই, টি ইকুয়াল জিরো বসিয়ে পাই, টি ইকুয়াল জিরো বসালে এফ অফ জিরো মান পেয়ে যাব। টি ইকুয়াল জিরো বসিয়ে পাই, তাহলে এফ ভেক্টর অফ টি এর জায়গায় জাস্ট খালি জিরো বসিয়ে দিব, সাইন পাই টি এর জায়গায় জিরো প্লাস জে টি এর জায়গায় zero zero plus one plus k vector root over two plus t এর জায়গায় জিরো। তাহলে implies that F vector of zero I sine zero মানে কত? জিরো প্লাস জে, এটার ফলাফল জিরো ভাগ something zero plus k vector root two. তাহলে অতএব এফ ভেক্টর অফ জিরোর মান আমরা কত পেলাম? এফ ভেক্টর অফ জিরোর মান পেলাম, এটার ফলাফল জিরো, এটার ফলাফল জিরো, তাহলে এফ ভেক্টর অফ জিরোর মান পেলাম root two into k vector বা কে ভেক্টর রুট টু, এভাবে লিখলেও হবে। দ্বিতীয় অংশের ফলাফল আমরা পেয়ে গেলাম। এবার আমরা তৃতীয় অংশ কি বলছে যে টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দু থেকে ফাংশনের মান বিদ্যমান, এটা আমরা দেখাবো টি ইকুয়াল মাইনাস থ্রি থেকে ফাংশনের মান বিদ্যমান কিনা। তাহলে দ্বিতীয় অংশ আমাদের হয়ে গেছে, এখন আমরা তৃতীয় অংশ ফলাফল বের করব। তৃতীয় অংশের ফলাফল বের করব। তৃতীয় অংশ কি বলা আছে? তৃতীয় অংশ কি বলা আছে যে টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুতে কি ফাংশনের মান বিদ্যমান কিনা। তাহলে প্রদত্ত ফাংশনের ডোমেন আমাদের কি ছিল? ডোমেনটা ছিল minus two infinity minus one, এটাই তো আমাদের প্রথম অংশের ডোমেন ছিল। আচ্ছা, minus t equal minus three, minus থ্রিটা কি এই প্রদত্ত ডোমেনে কি অন্তর্গত ছিল? দেখেন তো কমন উপাদান কিন্তু ছিল মাইনাস টু থেকে, মাইনাস টু থ্রি তো এখানে অন্তর্গতই ছিল না। তাহলে আমরা বলতে পারি টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুটি বিন্দুটি টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুটি ডোমেনের অন্তর্গত নয়, ডোমেনের অন্তর্গত নয়, কারণ টি ইকুয়াল মাইনাস থ্রি এখানে কমন উপাদান ছিল মাইনাস টু থেকে, তাহলে টি ইকুয়াল মাইনাস থ্রি তো এই ডোমেনের অন্তর্গতই নয়। তাহলে সুতরাং আমরা বলতে পারি টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুটি ফাংশনের মান বিদ্যমান নয়, অর্থাৎ টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুতে ফাংশনের মান বিদ্যমান নয়। সুতরাং সুতরাং টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুতে বিন্দুতে ফাংশনের মান বিদ্যমান নয়, ফাংশনের মান বিদ্যমান নয়, বিদ্যমান নয়, কারণ আমাদের প্রদত্ত ডোমেনে কমন উপাদান ছিল মাইনাস টু থেকে, এখানে কিন্তু মাইনাস থ্রির কোনো অস্তিত্বই নেই। তাহলে টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুটি ডোমেনের অন্তর্গত নয়, সুতরাং টি ইকুয়াল মাইনাস থ্রি বিন্দুতে ফাংশনের মান বিদ্যমান নয়। তো আশা করি এই প্রশ্নের সমাধান আপনারা বুঝতে পারছেন। এই রিলেটেড একটা প্রশ্ন যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, ভালোভাবে শিখতে পারেন, এই রিলেটেড যত প্রশ্নই থাকুক না কেন খুব সহজেই প্রশ্নগুলো আপনারা সমাধান করতে পারবেন। এখন আপনাদের দুইটা প্রশ্ন হোমওয়ার্ক দিব। একটু আগে যে প্রশ্নটা সমাধান করালাম সেই প্রশ্নের মতো একই প্রসেস, একই নিয়ম এবং একই সিস্টেমের এই দুইটা প্রশ্ন সমাধান করবেন। সেটা হলো উদাহরণ সিক্স বলা আছে F vector of t one minus t I vector plus root t j vector minus one divided t minus two k vector. Vector ফাংশনের ডোমেন নির্ণয় করো, এফ ভেক্টর অফ জিরো নির্ণয় করো, টি ইকুয়াল মাইনাস ওয়ান বিন্দুতে কি ফাংশনের মান বিদ্যমান, অর্থাৎ তিনটা অংশের জন্য এই প্রশ্নটা সমাধান করতে হবে। এই প্রশ্নটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার এগারো সালে আসছিল। আরেকটা হলো উদাহরণ দশের পাঁচ number, F vector of t equal I t square plus j vector L N t plus k vector root over t minus one, ফাংশনের ডোমেন নির্ণয় করো। এটা জাস্ট প্রথম অংশ বের করতে বলছে। এই দুইটা প্রশ্ন আপনারা আগের প্রশ্নের সাহায্য নিয়ে সমাধান করবেন। আগের প্রশ্ন ভালোভাবে বুঝতে পারলে এই দুইটা প্রশ্ন খুব সহজে আপনারা সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো এই প্রশ্নগুলা হিউজ পরিমাণ প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখার চেষ্টা করবেন। যেগুলো ব্যাখ্যা দেখাইলাম, প্রয়োজনে প্রত্যেকটা ব্যাখ্যা খাতার সাইড নোট আকারে লিখে রাখবেন। পরবর্তীতে এই প্রশ্ন রিভিশন দিতে গেলে আপনাদের অনেক হেল্প করবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।